আমাদের এই প্রোডাক্টটি বিএসটিআই এর পিসিআর কর্তৃক সার্টিফাই এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কর্তৃক অনুমোদিত। সুতরাং আপনি নিঃসন্দেহে কোনো রকম চিন্তাভাবনা ছাড়াই আপনি আমাদের এই প্রোডাক্টটি সেবন করতে পারেন। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জাহিদুর রহমান, আয়ুর্বেদ মেডিসিন প্রশিক্ষক, life science medical technology training institute. আমার পাশে একজন ইকোরির সদস্য আছে, যে তার দাদার প্যারালাইসিস হয়েছিল। সে যেহেতু ইকোরিতে কাজ করে, তার দাদার জন্য আমাদের ইকোরি ব্র্যান্ডের একটা কোষ্টকেয়ার ফাইল নিয়ে তাকে সেবন করিয়েছে। আমরা আজ একটু তার কাছে শুনতে চাই তার দাদার কি অবস্থা, কেমন উপকার হলো। আমরা সরাসরি তার মুখ থেকে এই কথাগুলো শুনতে চাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদার মূলত হচ্ছে আপনার ছয় বছর ধরে প্যারালাইসিস। তো তারপর একদিন কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয় তার। এটা মানে দুই তিন মাস ধরে হচ্ছে, বাথরুম দুই দিন পর পর হচ্ছে। তো আমাদের আমাকে বলছিল যে তুই তো এই জায়গায় কাজ করিস, তা তোদের এটা তো মনে হয় ভেষজ, তা তুই আমার জন্য একটু দেখিস কিনা, যদি আমার তো এই সমস্যা, এই সমস্যার জন্য এমন কিছু হয় কিনা, আমাদের দেওয়া যায় কিনা। তাই বললাম তাহলে আমি কাজ করবো না, আমি বাসায় যাওয়ার সময় নিয়ে আসবো না একটা আপনার জন্য। তো নিয়ে আসার পরে আমি রাত্রে খাওয়াইছিলাম। খাওয়ানোর পর আমি জানি এটা কাজ করে, কারণ আমি নিজেও খাইছি অনেক সময়, আমার আব্বুও খাইছে। তো দাদাকে দিছি, দাদাকে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ তার এখন সমস্যা, যে সমস্যাটা আছে দুই তিন মাস ধরে দেখা দিচ্ছে, এটা সমাধান সে পাইছে, এখন আর এই সমস্যাটা দেখা দেয় না।
মানে কোষ্টকেয়ার সেবনের মাধ্যমে তার বাথরুমটা এখন মোটামুটি স্বাভাবিক আছে।
হ্যাঁ, স্বাভাবিক আছে।
আচ্ছা,
মানে ওষুধ খেতে ভয় পায় তো আর কি। মানে দাদার কথা হচ্ছে যে ওষুধ খেলে যদি কোনো সাইড এফেক্ট দেখা দেয়, এমনিতে সে প্যারালাইসিস রোগী, যদি সাইড এফেক্ট দেখা দেয় তাহলে তো সমস্যা, তার থেকে ন্যাচারালি সমাধান নিক।
ধন্যবাদ। এরকম প্রতিনিয়ত অসংখ্য অসংখ্য উপকারভোগী যারা আমাদের এই কোষ্টকেয়ার সেবনের মাধ্যমে উপকার পেয়েছে। আপনারা তো প্যারালাইসিসের কথা শুনলেন, আপনারা সবাই জানেন যে প্যারালাইসিস হলে সাধারণত এই সমস্যাটা হয়েই থাকে, যে কখনো বাথরুম কঠিন হয়, কখনো সরল হতে পারে। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে কঠিন হয়। তো প্যারালাইসিস পেশেন্ট যেহেতু উপকার পেয়েছে, নিশ্চয় যারা অনেক দিন ধরে এক বছর, দুই বছর, তিন বছর তারা কোষ্ঠকাঠিন্যে ভুগছিল, তারা এই যে এই কোষ্টকেয়ার সেবনের মাধ্যমে উপকার পেয়েছে। এটা আমার মুখের কথা নয়, দুই হাজার বাইশ সাল থেকে আমরা এই প্রোডাক্ট নিয়ে কাজ করছি। আপনি অসংখ্য অসংখ্য গ্রাহক আছে যারা এই কোষ্টকেয়ার সেবনের মাধ্যমে উপকার পেয়েছে। এটা যদি আপনি দেখতে চান তাহলে আমাদের যে ইকোরি পেজ আছে, আপনি সেই পেজটা ভিজিট করে দেখতে পারেন যে তারা কেমন উপকার পেয়েছে আমাদের এই কোষ্টকেয়ার সেবনের মাধ্যমে। আঠারোটি মূল্যবান ভেষজ দিয়ে আমরা এই কোষ্টকেয়ার ফাইলটি তৈরি করেছি, যা আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা সমাধানে সম্পূর্ণভাবে কার্যকারী ভূমিকা রাখবে। আপনি কোষ্ঠকাঠিন্যের জন্য অনেক রকম সমস্যায় ভোগেন, বিশেষ করে পেট ফুলে থাকে, বাথরুম ঠিকমতো হয় না বা বাথরুমে গিয়ে আপনার খুব চাপাচাপি করতে হয়। এই চাপাচাপির ফলে মলদ্বারে যে চাপ পড়ে সেখান থেকে ভবিষ্যতে নানা রকম রোগ হতে পারে। মাঝে মধ্যে দেখা যায় যে আপনার মলদ্বার ফেটে রক্ত বের হচ্ছে, আপনি ভয় পেয়ে যান, এটা আপনার অশ্ব হলো কিনা বা পাইলস হলো কিনা। এই রোগগুলোর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই কোষ্ঠকাঠিন্যের সমাধান করতে হবে। আর আমি একজন আয়ুর্বেদ ডাক্তার হিসেবে আপনাকে অবশ্যই অবশ্যই বলতে পারি, শুধুমাত্র কোষ্টকেয়ার সেবনের মাধ্যমেই আপনি আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যার প্রাকৃতিক সমাধান করতে পারবেন। এটা আপনি কেন নেবেন, কোন বিশ্বাসের উপর আপনি নেবেন? প্রথম বিশ্বাস হলো আপনি আমাকে বিশ্বাস করেন। দ্বিতীয়ত, আমাদের এই প্রোডাক্টটি বিএসটিআই এর পিসিআর কর্তৃক সার্টিফাই এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কর্তৃক অনুমোদিত। সুতরাং আপনি নিঃসন্দেহে কোনো রকম চিন্তাভাবনা ছাড়াই আপনি আমাদের এই প্রোডাক্টটি সেবন করতে পারেন। তাহলে আপনি আপনার কোষ্ঠকাঠিন্য যদি সমাধান করতে চান তাহলে আজই এই কোষ্টকেয়ার ফাইলটি সেবন করুন। আমাদের কোষ্টকেয়ার ফাইল পাওয়ার প্রসেস একেবারেই সোজা। নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আমাদের নাম্বারটি হলো zero one six one two two zero eight four six eight. ইকোরির সাথেই থাকুন, প্রকৃতির সাথেই থাকুন, সবসময় সুস্থ থাকুন। ধন্যবাদ।